আমি আজকে আমাদের কাটিহারের এসছি আমাদের ডিভিশনে, ডিআরএম সাহেব আছে, এডিআরএম সাহেব আছে এবং রেলের সমস্ত আধিকারিকরা রয়েছে। এখন নতুন কিছু কাজ হবে, যেটা আমাদের পিট লাইন ও সিক লাইন, সেই কাজগুলো হবে এবং নতুন ট্রেন বা আরো অন্যান্য কিছু, বিশেষ করে মাঝে মাঝে ইন্টারসিটি ক্যান্সেল হচ্ছে, সেটা নিয়েও সমস্যা রয়েছে। আজকে ওভারঅল সবকিছু ডিসকাশন হলো, ওনারা ব্যাপারগুলো গুরুত্ব সহকারে দেখবেন এবং এই রায়গঞ্জবাসীকে আশ্বস্ত করেছে যে আমাদের রেলওয়ে ডিপার্টমেন্ট খুব তাড়াতাড়ি আমাদের এই কাজগুলোকে সম্পূর্ণ করবে।
রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের অন্তর্গত রেল পরিকাঠামোর উন্নয়ন নিয়ে মঙ্গলবার কাটিহার ডিভিশনে রেলের শীর্ষ আধিকারিকদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। বৈঠকে উপস্থিত ছিলেন কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নাড়া, এডিআরএম সহ রেলের একাধিক উচ্চপদস্থ আধিকারিক। এদিনের বৈঠকে আলুয়াবাড়ি থেকে কানকি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ এবং আন্তর্জাতিক সীমান্তবর্তী রাধিকাপুর পর্যন্ত রেল সংক্রান্ত চলমান এবং প্রস্তাবিত বিভিন্ন উন্নয়নমূলক কাজের অগ্রগতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষ করে অমৃত ভারত প্রকল্পের আওতায় চলা কাজ, রাধিকাপুরে লুপ লাইনের নির্মাণ, আলুয়াবাড়ি এবং কানকি স্টেশনের পরিকাঠামো উন্নয়ন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। বৈঠক শেষে সাংসদ কার্তিক পাল জানান, রায়গঞ্জ লোকসভা এলাকায় বর্তমানে রেলের একাধিক প্রকল্প চলমান রয়েছে। ইঞ্জিন সেকশনে সাম্প্রতিক পরিবর্তনের ফলে কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দিলেও সেগুলি দ্রুত সমাধানের বিষয়টি বৈঠকে তুলে ধরা হয়েছে। চলমান কাজগুলি যাতে নির্ধারিত সময়ের মধ্যেই দ্রুত সম্পন্ন হয় সেই বিষয়ে রেল আধিকারিকদের কাছে বিশেষভাবে আবেদন জানানো হয়েছে। রেল কর্তৃপক্ষ প্রতিটি বিষয় গুরুত্ব সহকারে দেখবেন বলে আশ্বাস দিয়েছেন।
নমস্কার আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবৃন্দ, আমি আজকে আমাদের কাটিহারের এসছি আমাদের ডিভিশনে, ডিআরএম সাহেব আছে, এডিআরএম সাহেব আছে এবং রেলের সমস্ত আধিকারিকরা রয়েছে। আমাদের বিভিন্ন কাজ চলছে, বিশেষ করে অমৃত ভারত যেমন চলছে, বিভিন্ন স্টেশনে কাজগুলো চলছে, তার সাথে আমাদের রাধিকাপুর লুপ লাইনের কাজ চলছে, আমাদের আলুয়াবাড়িতে কাজ চলছে, আমাদের কানকি থেকে শুরু করে সূর্যকমল থেকে শুরু করে প্রচুর কাজ চলছে এবং আমাদের ইঞ্জিনের সেকশনেও কিছুটা চেঞ্জ হয়েছে, যেটা ডিপার্টমেন্ট ট্রান্সফার বলে, তার জন্য আমাদের কিছু অসুবিধা হচ্ছে। আজকে সবার সাথেই সেই কাজগুলো নিয়ে আমাদের আলোচনা হলো এবং আগামী দিনে ডিআরএম সাহেব, এডিআরএম সাহেব দুজনে রয়েছেন, কিভাবে কাজগুলো তাড়াতাড়ি ফাস্ট হয়, তার সাথে আমাদের এখন নতুন কিছু কাজ হবে, যেটা আমাদের পিট লাইন ও সিক লাইন, সেই কাজগুলো হবে এবং নতুন ট্রেন বা আরো অন্যান্য কিছু, বিশেষ করে মাঝে মাঝে ইন্টারসিটি ক্যান্সেল হচ্ছে, সেটা নিয়েও সমস্যা রয়েছে। আজকে ওভারঅল সবকিছু ডিসকাশন হলো, ওনারা ব্যাপারগুলো গুরুত্ব সহকারে দেখবেন এবং বিশেষ করে আমি ডিআরএম সাহেব এবং এডিআরএম সাহেব দুজনকেই বলেছি আমাদের যে কাজগুলো আছে সেই কাজগুলো যাতে খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়। তার সাথে কিছু আরো বড় ইস্যু রয়েছে স্টেশনের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, রায়গঞ্জ থেকে শুরু করে আলুয়াবাড়ি বা বিভিন্ন স্টেশনে, সেগুলো ওনারা নতুন করে প্রপোজাল পাঠিয়েছেন আমাদের বালিগঞ্জ সেকশনে।
নমস্কার আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবৃন্দ, আমি আজকে আমাদের কাটিহারের এসছি। আমাদের ডিভিশনে ডিআরএম সাহেব আছে, এডিআরএম সাহেব আছে এবং রেলের সমস্ত আধিকারিকরা রয়েছে। আমাদের বিভিন্ন কাজ চলছে, বিশেষ করে অমৃত ভারত যেমন চলছে, বিভিন্ন স্টেশনে কাজগুলো চলছে, তার সাথে আমাদের রাধিকাপুর লুপ লাইনের কাজ চলছে, আমাদের আলুয়াবাড়িতে কাজ চলছে, আমাদের কানকি থেকে শুরু করে সূর্যকমল থেকে শুরু করে প্রচুর কাজ চলছে এবং আমাদের ইঞ্জিনের সেকশনেও কিছুটা চেঞ্জ হয়েছে, যেটা ডিপার্টমেন্ট ট্রান্সফার বলে, তার জন্য আমাদের কিছু অসুবিধা হচ্ছে। আজকে সবার সাথেই সেই কাজগুলো নিয়ে আমাদের আলোচনা হলো এবং আগামী দিনে ডিআরএম সাহেব, এডিআরএম সাহেব দুজনে রয়েছেন, কীভাবে কাজগুলো তাড়াতাড়ি ফাস্ট হয়। তার সাথে আমাদের এখন নতুন কিছু কাজ হবে, যেটা আমাদের পিট লাইন ও সিক লাইন, সেই কাজগুলো হবে এবং নতুন ট্রেন বা আরও অন্যান্য কিছু, বিশেষ করে মাঝে মাঝে ইন্টারসিটি ক্যান্সেল হচ্ছে, সেটা নিয়েও সমস্যা রয়েছে। আজকে ওভারঅল সব কিছু ডিসকাশন হলো, ওনারা ব্যাপারগুলো গুরুত্ব সহকারে দেখবেন এবং বিশেষ করে আমি ডিআরএম সাহেব এবং এডিআরএম সাহেব দুজনকেই বলেছি আমাদের যে কাজগুলো আছে সেই কাজগুলো যাতে খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়। তার সাথে কিছু আরও বড় ইস্যু রয়েছে স্টেশনের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, রায়গঞ্জ থেকে শুরু করে আলুয়াবাড়ি বা বিভিন্ন স্টেশনে, সেগুলো ওনারা নতুন করে প্রপোজাল পাঠিয়েছেন আমাদের মালিগয়া সেকশনে, সেখান থেকে অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পর সেই কাজগুলো শুরু হবে। এবং আমি রায়গঞ্জবাসীকে আশ্বস্ত করেছি যে আমাদের রেলওয়ে ডিপার্টমেন্ট খুব তাড়াতাড়ি আমাদের এই কাজগুলোকে সম্পন্ন করবে।
অন্যদিকে কাটিহার ডিভিশনের ডিআরএম কিরেন্দ্র নারায়ণ জানিয়েছেন, রেলের সার্বিক উন্নয়ন এবং চলমান প্রকল্পগুলির অগ্রগতি ত্বরান্বিত করতেই এই বৈঠক। যেই সমস্ত স্থানে কাজ চলছে সেগুলি দ্রুত এবং সুচারুভাবে সম্পন্ন করার জন্য নিয়মিত খতিয়ে দেখা হচ্ছে বলে তিনি জানিয়েছেন।
नहीं, सर के साथ में जैसे हम लोग पूरा डिटेल्स में डिस्कस किया, राधिकापुर से लेके कलियागंज से लेके नेक्स्ट रायगंज, जितना भी वर्क है हम लोग मतलब पूरा ब्रीफ किया हूँ, ऐसा ऐसा हो रहा है, आगे बढ़ रहा है और कहीं पे बहुत जगह में कमी देख रहा है, हम लोग जो है उसको जो है एक्सपीडाइट कराएंगे और सर के साथ में हम लोग तो जल्दी ही एक जॉइंट इंस्पेक्शन करके और जहाँ पे थोड़ा बहुत जो कंफ्यूजन है वो भी दूर करके जितना भी काम है हम लोग एक्सपीडाइट कराते हैं, ये हम लोग एश्योरेंस देते हैं।
শীতের মরশুম পড়তেই রায়গঞ্জ শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকস এর নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet, sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.